টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার, টানা চারবারের সংসদ সদস্য, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। গত বছর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে টিউলিপ সিদ্দিক এবং শেখ রেহানার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠে। এ সময় যুক্তরাজ্য জুড়ে সৃষ্টি হয় প্রতিবাদের ঝড়, যার ধারাবাহিকতায় টিউলিপ সিদ্দিককে ছাড়তে হয় যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ। টিউলিপ সহ শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে বাংলাদেশে চলমান দুর্নীতির মামলা এবং সামগ্রিক পরিস্থিতিতে ডক্টর ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে জানানো হয় এই তথ্য, যেখানে বলা হয় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি সংশ্লিষ্টতার বিষয়ে ভুল বোঝাবুঝির অবসান ঘটাতেই এই চিঠি দিয়েছেন তিনি। গার্ডিয়ানে বলা হয়, টিউলিপ সিদ্দিকী তার চিঠিতে লিখেছেন,
আমি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি। এক দশক ধরে ব্রিটিশ পার্লামেন্টে লন্ডনের হেমস্টেড ও হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে আমার কোনো সম্পদ বা ব্যবসায়িক স্বার্থ নেই। দুর্নীতির বিষয়টি আমি দুদকের কাছে পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগে আগ্রহ দেখায়নি। তারা বারবার ঢাকার একটি ঠিকানায় এলোমেলোভাবে চিঠি পাঠাচ্ছে।
তবে ডক্টর ইউনূসকে দেয়া এই চিঠি নিয়ে উঠেছে ধোঁয়াশা। টিউলিপের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর চিঠি প্রদানের কথা বলা হলেও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম টিউলিপ সিদ্দিকের চিঠির বিষয়ে জানিয়েছেন, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি পাননি তারা। তিনি বলেন, আমরা পাঁচ জুন থেকে ছুটিতে আছি, টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি আমরা পাইনি। উল্লেখ্য, নয় জুন থেকে চোদ্দ জুন পর্যন্ত যুক্তরাজ্য সফরকালে রাজা তৃতীয় চার্লসের সাথে সাক্ষাৎ এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দ্বিপক্ষীয় আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এবং অন্যান্য জ্যেষ্ঠ মন্ত্রী, রাজনৈতিক নেতা এবং নীতি নির্ধারণী ও ব্যবসায়িক সম্প্রদায়ের প্রভাবশালী ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করবেন বলে আশা করা হচ্ছে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।